হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের সামনে একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসছি। গাড়ির পিছনে দুইটি স্টিকার আপনারা অনেকেই দেখে মনে করেন যে এই স্টিকার দুইটি আসলে কি বহন করে। অনেকে মনে করে গাড়ির কোয়ালিটি বা অনেক কিছু এটাতে আছে, বাট আমি যেটা মনে করতেছিলাম আজকে গুগল ট্রান্সলেশনের জন্য আমার এটা ধারণা পাল্টে গেল। তো এই 2 স্টার, 3 স্টার, 4 স্টার গাড়ির যে একটা মার্ক দেওয়া আছে, এটা হচ্ছে র্যাঙ্কিং। গাড়ির আপনার র্যাঙ্ক করছে যে আপনার গাড়িটা কতটুকু কম দূষণ করে। তো বাংলা লেখাটা আপনি পুশ করলেই দেখতে পারবেন, আসলে বিস্তারিত লেখা আছে। তো এইভাবে আপনি আপনার পিছনে স্টিকার থেকে দেখে বুঝে দিবেন যে আপনার গাড়িটি কোন র্যাঙ্কে পড়ছে। তো আমার গাড়ির স্টিকার 3 স্টিকার সম্পর্কে 3 র্যাঙ্ক ছিল, তো বুঝলাম যে মোটামুটি ভালোই 5 দিয়ে স্টিকার র্যাঙ্কটা করা হয়। তো ভিডিওটি আসলে ইনফরমেটিভ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আবারও বলি, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, কারণ পরবর্তী এরকম নতুন ইনফরমেটিভ ভিডিও নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।